আমার স্কিন নিয়ে তোমাদের এত এত প্রশ্ন, বাপ রে! আজকে শেয়ার করছি একটা ছোট্ট skincare routine, যেটা আমি ঘুরতে বেড়াতে যাওয়ার আগে করে থাকি।
তাই প্রথমে
আমি facial razor দিয়ে ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করে নেবো। আর আজকে আমি ব্যবহার করছি কার্মেসির facial razor.
একটা
প্যাকেটের মধ্যে তিনটে রেজার আছে। এরপর পন্ডসের একটু জেল ময়শ্চারাইজার নিয়ে সেটা অ্যাপ্লাই করে এখন ফেসিয়াল হেয়ারগুলো রিমুভ করে নেবো।
আর একটা
ভুল ধারণা, রেজার ইউজ করলে নাকি হেয়ার গ্রোথ বেড়ে যায়, তবে আমার ক্ষেত্রে কিন্তু তেমনটা হয়নি, মানে বাড়েও নি কমেও নি।
যদি
যদিও আমি একদম অকেশনালি facial hair remove করি। এরপর ফেস ওয়াশ দিয়ে মুখটা ভালো করে ধুয়ে নিয়েছি।
আর এবার
এবার ব্যবহার করবো নো স্ট্রিপ, যেটা ব্ল্যাক হেডস আর হোয়াইট হেডস রিমুভ করার জন্য।
আমার
আমার কিন্তু ব্ল্যাক হেডস খুব একটা নেই, তাই আমি দশ মিনিট মতো রেখে স্ট্রিপটা তুলে দিচ্ছি। আর দেখো নাকটা কিন্তু এখন অনেকটাই পরিষ্কার হয়ে গেছে।
এবার
এবার হচ্ছে আসল কথা, এই টোনার, সিরাম আর সানস্ক্রিন, এই তিনটে কিন্তু আমি প্রত্যেকটা দিন ব্যবহার করি। বাড়ির ভিতরে থাকলেও আমি রোজ সানস্ক্রিন লাগাই।
স্কিনটাকে
ভালো করে ফেস ওয়াশ দিয়ে পরিষ্কার করে নেওয়ার পর এই তিনটে স্টেপ যদি তোমরা রোজ ফলো করো, এক সপ্তাহের মধ্যেই তোমরা চেঞ্জেস দেখতে পাবে।
যে
প্রোডাক্টগুলো ব্যবহার করছি প্রায় সবকটাই আমি ট্যাগ করে দিই। তবে স্কিন কেয়ার করলেই কিন্তু মুখটা চকচকে হয়ে যাবে না। হেলদি স্কিনের জন্য রোজ শাকসবজি খাওয়া, ফল খাওয়া, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, কারণ ভিতর যখন সুন্দর থাকবে তখনই সেই সৌন্দর্য মুখে ফুটে উঠবে।
হবে।
কতটা পার্থক্য তোমরা দেখেই বুঝতে পারছো।